করলেন, এজন্য সকলে একবার মন থেকে উজাড় করে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেড কর্তৃক আয়োজিত স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং প্রোগ্রামে উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে জানাই MXN পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ মহিন রানা, কোম্পানির একজন গর্বিত ডিস্ট্রিবিউটর। তো এই মুহূর্তে কোম্পানির কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমাদের কোম্পানির নাম MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেড। আমাদের কোম্পানি 1982 সালে যাত্রা শুরু করে। কোম্পানির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ডাক্তার আলমগীর মোদী স্যার, ইনি হচ্ছেন এশিয়া মহাদেশের হার্বাল গবেষক এবং বিজ্ঞানী। এনার মূল উদ্দেশ্য হচ্ছে সারা বাংলাদেশের মানুষকে গাছগাছাল থেকে তৈরি ন্যাচারাল পণ্য পৌঁছায় দেওয়া, পাশাপাশি বেকারত্ব দূরকরণের কাজ করা। তো আমাদের কোম্পানি মূলত দুইটি বিষয় নিয়ে কাজ করে, একটা হলো মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়া, আর একটি হলো মানুষকে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তোলা। তো আশা করি আজকের এই প্রোগ্রামটা আপনারা একটু মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। তা আসলে এই হলরুমে এসেছি সেটা বড় কথা নয়, কিছু তথ্য নিতে পারলাম কিনা, কিছু জ্ঞান অর্জন হলো কিনা, এটি হলো বড় কথা। কি ঠিক কিনা? হিন্দুর ঘরে জন্ম নিলেই হিন্দু হওয়া যায়, মুসলমানের ঘরে জন্ম নিলেই মুসলমান, কিন্তু খাঁটি মুসলমান কিনা সেটি হলো বড় কথা। Yes or no? আমরা এই হলরুমে আজকে আসছি সেটা বড় কথা নয়, কতটুকু জ্ঞান অর্জন করলাম এটি হলো বড় কথা। তো যাই হোক, MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেড, যেটার প্রথম উদ্দেশ্য হচ্ছে স্বাস্থ্যসেবা দেওয়া। তো MXN যে পণ্যগুলা, আমাদের কোম্পানি 1982 সাল থেকে আজকে হলো 2024 সাল, অলরেডি 42 বছর যাবৎ মানুষকে ন্যাচারাল পণ্য দ্বারা, মেডিকেলের স্বাস্থ্যসম্মত পণ্য দ্বারা মানুষকে স্বাস্থ্যসেবা দিচ্ছে। তাহলে যে কোম্পানির পণ্যগুলো ব্যবহার করে 42 বছর যাবৎ মানুষ স্বাস্থ্যসেবা পাচ্ছে, তাহলে ওই পণ্যগুলা যদি ব্যবহার করি, ওই মেডিকেলের স্বাস্থ্যসম্মত পণ্যগুলা যদি আমরা ব্যবহার করি, তাহলে আমরা কি নিজেরা সুস্থ থাকতে পারবো। পাশাপাশি এই পণ্য সেবা অসংখ্য মানুষকে দেওয়ার মাধ্যমে মানুষেরও স্বাস্থ্যসেবা আমরা কি করতে পারবো, নিশ্চিত করতে পারবো। আর অসংখ্য মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়ার পাশাপাশি আমরা নিজেরাও আর্থিকভাবে একটু স্বাবলম্বী হতে চাই। দেখেন, আমি যদি উদাহরণস্বরূপ বলি, আমরা একটা ঘরের যখন জানালা তৈরি করি, আমাদের উদ্দেশ্য বা লক্ষ্য কি থাকে? আলো বাতাস রুমের মধ্যে প্রবেশ করবে। দেখেন, এখানে আর একটা নিয়ত করা যায় না যে আমি ঘরের জানালাটা করলাম, আমি নিয়তটা করলাম এইভাবে যে আমি এখানে বসে কোরআনের আয়াত পড়বো, হাদিস পড়বো। আচ্ছা, এই নিয়তটা যদি করি তাহলে কি সব হবে কিনা? সব হবে। আলো বাতাস কিন্তু অটোমেটিকলি চলে আসবে। তাহলে শুধুমাত্র নিয়তটা করার কারণে সব হলো, আবার আলো বাতাস কিন্তু এমনিতেই আসছে। ঠিক আমরা যারা MXN কাজটা করি, আমরা অসংখ্য মানুষকে শুধুমাত্র স্বাস্থ্যসেবা দেওয়ার লক্ষ্যে কাজটা করব, আর অসংখ্য মানুষকে স্বাস্থ্যসেবা দেওয়ার পাশাপাশি নিজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে যাব। আমি কি বোঝাইতে পারতেছি বিষয়টা? তাহলে ঘরের জানালা করলাম, উদ্দেশ্য হচ্ছে আমি কোরআন পড়বো, হাদিস পড়বো, তাহলে সবও হবে, আলো বাতাস কিন্তু এমনিতেও আসবে। ঠিক আমার কাজটা হলো আমি মানুষকে সেবা দেবো, স্বাস্থ্য সেবা দেবো, পাশাপাশি আমি কিন্তু নিজে অটোমেটিকলি আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে যাব। তো আমরা চাই আমরা নিজেরা স্বাস্থ্যসেবা পাবো এবং অসংখ্য মানুষকে স্বাস্থ্যসেবা দেব, নিজেরা আর্থিকভাবে স্বাবলম্বী হবো এবং আমাদের মাধ্যমে আমাদের এলাকার অসংখ্য মানুষকে আমরা কর্মসংস্থান দিতে চাই। কি ঠিক আছে কিনা? তাহলে MXN মর্ডাণ হারবাল ফুড লিমিটেড হচ্ছে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অসংখ্য মানুষকে ডেভেলপ করার পর নিজে ডেভেলপ হওয়া যায়, অর্থাৎ মানুষের জন্য কাজ করলে নিজেরটা অটোমেটিকলি হয়ে যায়। আমি কি বোঝাইতে পারতেছি বিষয়টা? আমি যদি গল্পের মাধ্যমে বুঝাই, দেখেন 27শে রমজানে দুই বোন, 27শে রমজানে দুই বোন সারা রাত আল্লাহর কাছে অনেক দোয়া করছে। পরবর্তীতে ছোট বোন বড় বোনকে জিজ্ঞাসা করলো যে আপু তুমি সারা রাতে কি কি দোয়া করলা? বড় বোন বলতেছে আমি যতগুলো দোয়া করছি একটা দোয়া আমার জন্য করি নাই, প্রত্যেকটা দোয়া আমি তোর জন্য করছি। যে কি কি দোয়া করছিস? যে আমি দোয়া করছি আল্লাহ যাতে তোর একটা সুন্দর দুলাভাই দেয়। কি দেয়? সুন্দর একটা দুলাভাই। আমি দোয়া করছি আল্লাহ যাতে তোর একটা ভালো মন মানসিকতা আল্লাহ দুলাভাই দেয়। আমি দোয়া করছি আল্লাহ যাতে তোর টাকা পয়সা আল্লাহ দুলাভাই দেয়। আমি দোয়া করছি আল্লাহ যাতে তোর একটা শিক্ষিত দুলাভাই দেয়। আচ্ছা, দোয়াগুলো করছে কার জন্য? বড় বোনের জন্য। আচ্ছা, বড় বোন যদি শিক্ষিত দুলাভাই পায় তাহলে নিজের স্বামী তো শিক্ষিত, বড় বোন টাকা স্বামী পায় আর দুলাভাই পাইলে নিজের স্বামী তো টাকা আলা, নাকি বোঝেন নাই? তাহলে ছোট বোনের জন্য দোয়া করছে কিন্তু কাজে লাগছে কার জন্য? নিজের জন্য। ঠিক MXN কাজটা হলো তাই, আমরা অন্যের জন্য কাজ করলে নিজেরটা অটোমেটিকলি হয়ে যায়। আমরা চাবো ভাই আপনি আর্থিকভাবে স্বাবলম্বী হন, আপনি ভালো পদবিতে আসেন, তাহলে অসংখ্য মানুষকে ডেভেলপ করতে পারলে নিজেরটা কিন্তু অটোমেটিকলি হয়ে যায়। তো।